আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। মধ্যরাতে ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। নৌবাহিনীর অ্যাকশনে ৯ ভারতীয় জেলে আটক। ওমরা শেষে দেশে ফিরছেন তারেক রহমান। এশিয়াতেও ট্রাম্প বিরোধী বিক্ষোভ, উত্তাল দক্ষিণ কোরিয়া। ৫ বছর পর ফের চালু হলো চীন ভারত সরাসরি ফ্লাইট। এবার বিস্তারিত। সাভারে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার দিবাগত রাতে সাভারের বিরুলিয়া ইউনিয়নের খাগান এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় ড্যাফোডিলের এক শিক্ষার্থীর ওপর সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী মোটরসাইকেল থেকে থুতু নিক্ষেপ করে। ঘটনাটি ঘটে ব্যাচেলর প্যারাডাইসের সামনেই। এ নিয়ে উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। পরে রাত ৯টার দিকে সিটি ইউনিভার্সিটির প্রায় ৪০ থেকে ৫০ জন শিক্ষার্থী দেশীয় অস্ত্র ও ইটপাটকেল নিয়ে ড্যাফোডিল শিক্ষার্থীদের একটি বাসায় হামলা ও ভাঙচুর করেন। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ১,০০০-এরও বেশি শিক্ষার্থী ঘটনাস্থলে জড়ো হন। উত্তেজিত শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটির দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম ও পুলিশ তাদের শান্ত থাকার অনুরোধ জানায়। পরে প্রক্টর ও আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধে শিক্ষার্থীরা ব্যাচেলর প্যারাডাইসের সামনে অবস্থান নেন। এদিকে সিটি ইউনিভার্সিটির হামলাকারী শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যান। সাভার মডেল থানার বিরুলিয়া ফাঁড়ির ইনচার্জ আব্দুল ওয়াহাব গণমাধ্যমকে বলেন, রাতে খাগান এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটি শিক্ষার্থীদের দ্বন্দ্বের সৃষ্টি হয়। বাংলাদেশি জলসীমা অবৈধভাবে প্রবেশ করে মাছ ধরার অভিযোগে একটি ট্রলার সহ ৯ জন ভারতীয় জেলেকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। সম্প্রতি বঙ্গোপসাগরের ফেয়ারওয়ে বোয়া এলাকার কাছে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। নৌবাহিনী জানায়, আটককৃত জেলেদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ ও মাছ ধরার অভিযোগে একটি মামলা দায়ের করা হয়েছে। পরে একই রাতে তাদের মোংলা থানায় হস্তান্তর করা হয়। শুক্রবার সকালে আটক জেলেদের আদালতের মাধ্যমে বাগেরহাট জেলা কারাগারে পাঠানোর প্রক্রিয়া চলছে। মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান বলেন, নৌবাহিনীর টহল দল ফেয়ারওয়ে বোয়া এলাকায় সন্দেহজনকভাবে অবস্থানরত একটি ট্রলারকে আটক করে। পরবর্তীতে তল্লাশি চালিয়ে ৯ জন ভারতীয় জেলেকে পাওয়া যায়। তারা বাংলাদেশি জলসীমায় অবৈধভাবে মাছ ধরছিলেন। নৌবাহিনীর সূত্র আরও জানায়, এ নিয়ে গত ৩.৫ মাসে বঙ্গোপসাগরের বাংলাদেশি জলসীমা থেকে ৫টি ভারতীয় ট্রলার সহ মোট ৭১ জন জেলেকে আটক করা হলো। এর আগে ১৪ জুলাই ২টি ট্রলার সহ ৩৪ জন, ৩ আগস্ট একটি ট্রলার সহ ১৪ জন এবং ১৭ অক্টোবর একই এলাকা থেকে আরেকটি ট্রলার সহ ১৪ জন ভারতীয় জেলেকে আটক করা হয়েছিল। পূর্ববর্তী মামলাগুলোর ৬২ জন ভারতীয় জেলে বর্তমানে বাগেরহাট জেলা কারাগারে বন্দী আছেন। নতুন করে আটক হওয়া ৯ জন যুক্ত হলে বন্দী জেলের সংখ্যা দাঁড়াবে ৭১ জনে। নৌবাহিনী কর্মকর্তারা জানিয়েছেন, বিদেশি জেলেদের এই ধরনের অনুপ্রবেশ দেশের সামুদ্রিক নিরাপত্তা ও মৎস্য সম্পদ সংরক্ষণের জন্য বড় হুমকি। তারা আরও জানান, বাংলাদেশের সামুদ্রিক সীমানা নির্ধারিত থাকা সত্ত্বেও প্রতিবেশী দেশের ট্রলারগুলো প্রায়ই মাছের খোঁজে সীমান্ত অতিক্রম করে চলে আসে। স্থানীয় জেলেরা অভিযোগ করেছেন, বিদেশি ট্রলারগুলো গভীর সমুদ্রে অবৈধভাবে মাছ ধরায় তাদের জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা বাংলাদেশি জলসীমায় নিয়মিত টহল ও কঠোর আইনগত পদক্ষেপের দাবি জানিয়েছেন। বাংলাদেশ নৌবাহিনী জানিয়েছে, বঙ্গোপসাগরে অবৈধ অনুপ্রবেশ রোধে অভিযান অব্যাহত থাকবে। কোনো বিদেশি ট্রলার বাংলাদেশি জলসীমায় প্রবেশ করলে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আগামী নভেম্বর মাসের শেষ সপ্তাহে পবিত্র ওমরাহ পালনের জন্য লন্ডন থেকে সৌদি আরব যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওমরা শেষ করেই তিনি দেশে ফিরতে পারেন বলে জানা গেছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর রোববার আমার দেশকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বর মাসের ২০ তারিখের আগে বা পরে ওমরাহ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাবেন। তিনি আরও জানান, সৌদি আরব থেকে সরাসরি বাংলাদেশে আসবেন নাকি লন্ডন হয়ে আসবেন সেই বিষয়ে এখনো নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি নিয়ে দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আগ্রহের সৃষ্টি হয়েছে। প্রয়াত নায়ক সালমান শাহের মৃত্যুর পর কেটে গেছে দীর্ঘ ২৯ বছর, কিন্তু এখনও তার মৃত্যুর রহস্য উন্মোচিত হয়নি। সম্প্রতি আবারও নতুন করে আলোচনায় এসেছে এই স্বপ্নের নায়কের মৃত্যু। সালমান শাহের মৃত্যুর ২৯ বছর পর আদালত অবশেষে হত্যা মামলা পরিচালনার নির্দেশ দিয়েছেন। ঢাকা শহরের ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এই আদেশ দিয়েছেন। মামলাটি বর্তমানে রমনা থানায় তদন্তের জন্য প্রেরণ করা হয়েছে। সালমান শাহ ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মারা গেছেন। দীর্ঘ সময় ধরে মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে নানা জল্পনা চললেও কার্যকর কোনো তদন্ত করা হয়নি। নতুন আদেশের পর সালমান শাহর মামা আলমগীর কুমকুম রমনা থানায় মামলা দায়ের করেন। মামলায় সাবেক স্ত্রী সামিরা হক, খল অভিনেতা ডন হক সহ মোট ১১ জনকে আসামি করা হয়েছে। সালমানের পরিবার বরাবরই দাবি করেছেন নায়ককে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। মানেলা চৌধুরীর অভিযোগ, হত্যার মামলা করতে গেলে পুলিশ সেটিকে প্রথমে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করেছিল। পুলিশ জানিয়েছিল, যদি তদন্তের সময় হত্যা প্রমাণিত হয় তাহলে স্বয়ংক্রিয়ভাবে মামলা হত্যা মামলায় রূপান্তরিত হবে। সালমান শাহের মৃত্যুর পর থেকেই তার পরিবারের অভিযোগের নিশানা ছিলেন তার স্ত্রী সামিরা। তবে সামিরা বরাবরই মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, সালমান মানসিকভাবে সুইসাইডাল বাই নেচার ছিলেন এবং এর আগে তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন। তিনি যুক্তি দেখিয়েছেন, এসব ঘটনার মধ্যে দুটি মেডিকেল রেকর্ড রয়েছে এবং একটি অন্য হাসপাতালে ঘটেছিল, সবই তার বিয়ের আগে। নতুন মামলার নির্দেশের পর সামিরা ৪ দিন ধরে নিখোঁজ রয়েছেন। তিনি যে ফোন নাম্বার ব্যবহার করতেন তা বন্ধ পাওয়া যাচ্ছে। একইভাবে অভিযুক্ত ডন হকও যোগাযোগের চেষ্টা সত্ত্বেও সাড়া দিচ্ছেন না। সালমান শাহ ৯০-এর দশকের শুরুতে ঢালিউডে অভিষেক ঘটে এবং মাত্র ৪ বছরের চলচ্চিত্র জীবনে ২৭টি ছবিতে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন। দর্শক ও সমালোচকদের কাছে তিনি ছিলেন উজ্জ্বল নক্ষত্র। ২৯ বছর পরও তার নাম অমর হয়ে রয়েছে। আদালতের নির্দেশ ও মামলার পুনরুজ্জীবনের খবরে ভক্তদের মধ্যে উত্তেজনা ও আশার অনুভূতি দেখা দিয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। Asia Pacific Economic Cooperation APEC সম্মেলনে যোগ দিতে বর্তমানে এশিয়া সফরে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এই সফরের আগেই দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে শত শত মানুষ ট্রাম্পের নীতির বিরুদ্ধে জড়ো হয়ে বিক্ষোভ করেছেন। সংবাদ মাধ্যম AFP এর প্রতিবেদনে তথ্য প্রকাশ পেয়েছে। সাপ্তাহিক ছুটির দিন শনিবার দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের কেন্দ্রস্থলে নো ট্রাম্প প্লাকার্ড হাতে এই প্রতিবাদ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা মূলত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের শুল্ক নীতি এবং দক্ষিণ কোরিয়ার উপর যুক্তরাষ্ট্রের বিনিয়োগের চাপ সৃষ্টির নীতির বিরোধিতা করেছেন। বিক্ষোভকারীদের ধারণা, ট্রাম্পের এই নীতিগুলো দক্ষিণ কোরিয়ার অর্থনীতিতে সরাসরি নেতিবাচক প্রভাব ফেলছে। তারা এই নীতিকে এক ধরনের অর্থনৈতিক সাম্রাজ্যবাদ বলে অভিহিত করেছেন, যেখানে লাভ কেবল ওয়াশিংটনের দিকে যাচ্ছে। ভিডিও ফুটেজে দেখা যায়, বিক্ষোভকারীরা সিউলের কেন্দ্রস্থলে সেজং দায়েরো সড়কে সুনগ্রেমন গেটের কাছে জড়ো হয়ে সঙ্গীত পরিবেশন, বক্তব্য ও স্লোগান দিয়েছেন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, অন্তত ১৩টি সংগঠন পুরো এপেক সপ্তাহ জুড়ে সিউলে ১৬টি পৃথক বিক্ষোভ আয়োজন পরিকল্পনা করেছে। অন্যদিকে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে এশিয়ার অর্থনৈতিক দিগন্তে ভিন্ন চিত্র দেখা যায়। সেখানে ট্রাম্প ও মালয়েশীয় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উপস্থিতিতে সম্প্রসারিত অস্ত্রবিরতি চুক্তিতে সই করেছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। পাশাপাশি আসন্ন এপেক সম্মেলনের প্রস্তুতি হিসেবে আসিয়ান সম্মেলনের ফাঁকে যুক্তরাষ্ট্র ও চীনের শীর্ষ অর্থনৈতিক কর্মকর্তারা মুখোমুখি আলোচনায় বসছিলেন। আশা করা হচ্ছে এপেক সম্মেলনে ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে শুল্ক নীতি ও প্রযুক্তি নিয়ন্ত্রণ নিয়ে একটি গুরুত্বপূর্ণ চুক্তি হতে পারে। আসন্ন ৪৭তম আসিয়ান সম্মেলনে ট্রাম্প, চীনের প্রধানমন্ত্রী লি সিয়াং, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এবং ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভার মতো বিশ্ব নেতারা যোগ দেবেন। কিন্তু সিউলের জনগণের বার্তা স্পষ্ট, শান্তি চাই, প্রভাব নয়। ৫ বছরের বেশি সময় ধরে বন্ধ থাকার পর অবশেষে সরাসরি ফ্লাইট পরিষেবা চালু হলো চীন ও ভারতের মধ্যে। রোববার ২৬ অক্টোবর ভারতে নিযুক্ত চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং মাইক্রোব্লগিং সাইট এক্সে পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। ইউজিং লিখেছেন, বাস্তবেই চীন ও ভারতের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হয়েছে। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী ইন্ডিগো এয়ারলাইন্সের প্রথম ফ্লাইটটি রোববার কলকাতা থেকে চীনের গুয়াংঝুর উদ্দেশ্যে যাত্রা করেছে। এর পাশাপাশি আগামী ৯ নভেম্বর থেকে সাংহাই নয়াদিল্লি রুটে সপ্তাহে ৩টি ফ্লাইট চলাচল শুরু হবে। নতুন এই রুটগুলো পুনরায় বাণিজ্য, পর্যটন ও ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। চলতি মাসের শুরুতে ইন্ডিগো এয়ারলাইন্স ঘোষণা করেছিল যে ২৬ অক্টোবর থেকে তাদের এয়ারবাস A320 নিয়ে কলকাতা ও গুয়াংঝুর মধ্যে প্রতিদিন বিরতিহীন ফ্লাইট পরিচালনা করবে। পরে তারা ১১ অক্টোবর নিশ্চিত করে যে দুই দেশের যোগাযোগ আরও জোরদার করতে ১০ নভেম্বর থেকে দিল্লি ও গুয়াংঝুর মধ্যে দৈনিক সরাসরি ফ্লাইট শুরু হবে। উল্লেখ্য, করোনা মহামারী এবং ২০২০ সালের জুন মাসে গালওয়ান উপত্যকার রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষের পর ভারত ও চীনের মধ্যে বিমান চলাচল বন্ধ ছিল।
এই ঘটনার জেরে সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের বাণিজ্য, পর্যটন ও ব্যবসায়িক সম্পর্ক ব্যাহত হয়। গত অক্টোবর মাসে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা LAC বরাবর টহল ব্যবস্থার বিষয়ে উভয় পক্ষ একটি চুক্তিতে পৌঁছানোর পর উত্তেজনা কিছুটা শিথিল হয়, যা সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।